আমার নাম মাজেদা।
মাজেদা, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম নবী হোসেন।
এই যে কথা কইতেছেন, এটা কবের ঘটনা?
এটা পরশু দিন। মানে ওই যে মাদক লইয়া ঝগড়া করি, মোর লোকজন নাই বাড়িতে, ওরা আঙ্গরে তো ছেলে মেয়ে আছে, ওখান থেকে আঙ্গরে উচ্ছেদ করবো।
কেলা কেলা মাদকের ব্যবসা করে?
হাওয়া, সুরুজ, সুহেল।
কতদিন ধরে মাদকের ব্যবসা?
কথা কণ্ঠ চিনছি, আমার ভাই বোন, আমার ভাইস্তা, তারপরে আমার ভাই। তো সুরুজ মিয়া।
আপনার ভাইয়ের নাম কি? হ্যাঁ?
সুরুজ মিয়া।
আপনার ভাইয়ের স্ত্রীর নাম কি?
হাওয়া বেগম। আর আমার ভাইস্তার নাম হয়েছে সুহেল। তারপর কণ্ঠ আমি চিনি।
তারা কি করে?
তারা মাদক ব্যবসা করে। আর তারপরে একটা পুলিশ।
আপনার সাথে কি কি ঘটছিল সেটা বলেন।
আচ্ছা, কইতাছি।
ওরা আপনার দৌড়ায় কই নিল?
দৌড়াইতাছে, লাইট দেয়। আচ্ছা, দৌড়ায় মাছের বাড়ি তুলছে। একটা সিফাত আমি দৌড় দিছি। পরে পিছন দিয়ে আমার একটা, কি মনে একটা লাল লাইট ধরছে গাড়ির মধ্যে। পরে আমি দৌড় দিছি, পরে একটা বাড়ি মারছে ঠ্যাঙ্গো। বাড়ি মারার পরে আমি আর কিছু কইতারি না। পরে না কওয়ার পরে, পরে আমি আর কিচ্ছু কইতারি না। পরে যে কি ঘটনা ঘটছে তাও কইতারি না।